রাজ্যের বিশিষ্ট চিকিৎসকদের সম্মানিত ও পুরস্কৃত করার উদ্যোগ হিসেবে গতকাল একুশে ফেব্রুয়ারি কলকাতার অন্যতম স্প্রিং ক্লাবে ষষ্ঠ ডক্টর এক্সিলেন্সি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই অ্যাওয়ার্ডের মাধ্যমে চিকিৎসা শাস্ত্রের বিশিষ্টদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর এক্সিলেন্সি অ্যাওয়ার্ডের কর্ণধার শ্রী শুভাশিস সাহা, ডক্টর অশোক পোদ্দার, শিশু মঙ্গল হসপিটালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সৌভিক বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট গাইনোকোলজিস্ট ও I V F doctor Indrani Lodh, A T N Bangla Kolkata চ্যানেলের ডিরেক্টর শ্রী তপন রায় প্রমুখ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সৃষ্টি নৃত্য একাডেমির পক্ষ থেকে দুইজন নৃত্যশিল্পী নৃত্য পরিবেশন করেন। এরপর একে একে চিকিৎসকদের হাতে সম্মাননা প্রদান করা হয়। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয় গাইনোকোলজিস্ট ও আইভিএফ ডক্টর ইন্দ্রাণী লোধকে। এরপর একে একে doctor Naren Pandey, doctor Ananya Roy, doctor Abhishek Das, doctor Krishnendu Sardar, doctor Tandra Sarkar, doctor Jayanta Pal, doctor S K Sen, doctor Atanu Haldar, doctor Aditi Sau, doctor Pinaki Bhattacharya, doctor Rudrajit Roy প্রমুখ বিশিষ্ট চিকিৎসকদের সম্মাননা প্রদান করা হয়। এখানে উল্লেখযোগ্য, ডক্টর রুদ্রজিৎ রায়ের ব্যস্ততার কারণে না আসতে পারায় তার বাবা শ্রী তাপস রায়কে তার হয়ে সম্মাননা প্রদান করা হয়। বিশিষ্ট সমাজসেবক হিসেবে সম্মাননা প্রদান করা হয় আরাধনা সামাজিক ও উন্নয়ন সংস্থার কর্ণধার ডক্টর সর্বাণী চক্রবর্তী ও ডক্টর কুণাল পারেখকে। ষষ্ঠ ডক্টর এক্সিলেন্সি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠানে সম্মানিত চিকিৎসকরা সম্মানিত হওয়ার পর তাদের অনুভূতি ব্যক্ত করেন।
আমাকে এস এস মিডিয়ার তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হলো for my contribution towards infertility and women's health. আমি প্রচন্ড হাম্বল ফিল করছি নিজেকে এবং মনে করছি যে এটা আমার যে দীর্ঘদিনের যে অনেস্টলি আমি যে কাজটা করে চলেছি, সেটার একটা বিরাট একটা recognition. So thank you, S S Media, for getting giving me this award.
আমি খুবই অভিভূত, খুবই আনন্দিত। এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে আসতে পেরে আমি really I am really feeling very much proud.
খুব সুন্দর একটা সন্ধ্যা আমি ইভিনিং স্পেন্ড করছি and this is the extra achievement. Thank you all.
ভীষণ ভালো লাগছে আর অসংখ্য ধন্যবাদ এস এস মিডিয়া অ্যান্ড এন্টারপ্রাইজকে এই এত সুন্দর একটা এত সুন্দর একটা এক্সিলেন্ট প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আসলে আমরা ডাক্তাররা সারাদিনই সারাদিন প্রচন্ড হার্ড ওয়ার্ক করি, পরিশ্রম করি, এটা আমরা কখনো ভাবি না সেটারও একটা ভালো অ্যাপ্রিসিয়েশন হতে পারে। কিন্তু আজকেও সারাদিন সকালবেলা কাজে বেরিয়েছিলাম, ভাবতে পারিনি এই সন্ধ্যেটা এত সুন্দরভাবে এন্ড হবে, এত সুন্দর একটা ফাংশন দেখতে পেলাম আর সবাইকে এত সুন্দরভাবে এক্সেলেন্ট অ্যাওয়ার্ডস গুলো দেওয়া হলো, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি গাইনোকোলজিস্ট অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জন, তো অ্যাজ এ উইমেন আমার খুবই ভালো লাগছে যে আরও উইমেন দের যাতে করে আমরা মানে আরও সাহায্য করতে পারি, হেল্প করতে পারি, তাদের প্রপার চিকিৎসা করতে পারি। সামনেই উইমেন্স ডে, আমরা খুব ভালো করে আরো কাটাতে চাই এই সময়টাকে। সবার কাছে এটাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর যদি কখনো কিছু মনে হচ্ছে কোনো অসুবিধা আছে, তুরন্ত আপনারা ডাক্তারদের কাছে আসুন, তাদের পরামর্শ নিন এবং আরো সুন্দর হোক আপনাদের জীবন।
এরকম একটা সুন্দর প্রোগ্রাম যেখানে ডক্টরদের কাজের প্রতি আহ, কাজের ফেসিলিটেশন দেওয়া হচ্ছে, ডক্টরদের ফেসিলিটেশন দেওয়া হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, আহ, সেখানে আসতে পেরে এবং অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে।
I am overwhelmed, uh, really happy, and <laughs> really I thankful to the uh, organizer, uh, Subhasis Saha.
Award is always good. People feel recognized, uh, and all the hard work I'm doing for last twenty-five years, I feel it is a recognition of that has been acknowledged, and I get more inspiration to work more and more for the people and society.
Actually আমি রেডিওলজিতে কাজ করছি তিরিশ বছর এবং কাজের পিছনে অনেক পরিশ্রম, মানে রেডিওলজিস্ট হওয়ার পর থেকে continuous doing job in radiology itself, non tiring, যেটার মধ্যে অনেক এক্সপেকটেশন নেই যে আমি এরকম একটা অ্যাওয়ার্ড কখনো পাবো, কিন্তু কাজটা ভালো লাগার জন্য কাজ করে যাওয়া এবং তারপরে women's imaging, cancer imaging, breast imaging, যেগুলো নিয়ে আমার ভালো লাগার জায়গায় সেগুলোতে অনেক বেশি কাজ করা, এআই নিয়ে কাজ করা আইআইটি খড়গপুরের সামনে সঙ্গে, বিশেষ করে ব্রেস্ট কম্প্রেশনের উপরে। এবং তারপরে এখন আমি রুবিতে আছি, রুবির head of the department in radiology. আর তারপরে তার আগে অলমোস্ট কুড়ি বছর আমার অ্যাপোলোর সাথে সম্পর্ক ছিল, এটা হচ্ছে অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালস। আর এখন অ্যাট this point এই পর্যায়ে এসে বিং আ সিনিয়র রেডিওলজিস্ট এরকম একটা সম্মান পেয়ে আমি কতটা খুশি এবং কতটা আপ্লুত আমি বলতে পারবো না। For that really thanks to S S Media.
Obviously ভালো লাগছে, কারণ সারা বছর তো পেশেন্ট আর মেডিসিন নিয়ে কাটাতে হয়, এরকম সময় খুব একটা কাটানো যায় না। আর আমাদের এমন একটা প্রফেশন, কেউ পুজো ফিতে কাটতেও ডাকে না, পুজো প্যান্ডেলে উদ্বোধনেও ডাকে না। তো এরকম যে একটা অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকতে পেরেছি, সত্যিই ভীষণ ভালো লাগছে।
নিশ্চয়ই বাবা হয়ে সন্তান, এটা তো আমার গর্ব। আমার সন্তান শুধু এই নয়, আমার সন্তান খুব গুণী এবং কৃতি এ সেইভাবে ছোট থেকে সেইভাবে ভালো সংস্কার সব রকম ই দিয়ে আমি ওকে তৈরি করেছি, নানান রকম শিক্ষা দীক্ষা সমস্ত কিছু। আশা করব যাতে আরো ভালো প্রোগ্রেস করে, আরো উন্নতি করতে পারে, আর মানুষের জনসাধারণের সেবায় যেন নিজেকে নিয়োজিত করতে পারে সম্পূর্ণভাবে। আমার বাবাও ছিলেন খুব বড় ডাক্তার, নাম করা ডাক্তার ছিলেন, উনিও দেশের জন্য অনেক কিছু করেছেন। He was a freedom fighter. আর আমার ছেলেকেও সেইভাবে এ করেছি, সে যথেষ্ট গরিবদের দেখে এবং মানুষের সেবা নিজেকে এ করে রাখে।
খুব ভালো লাগছে। শুভাশিস বাবুকে অনেক ধন্যবাদ যে এরকম একটা সুন্দর সন্ধ্যায় এত ডক্টররা রয়েছেন, তার মধ্যে আমাকেও বেছেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে সোম শানু এবং শুভলক্ষ্মী সঙ্গীত পরিবেশনা করেন। অনুষ্ঠান শেষে ডক্টর এক্সিলেন্সি অ্যাওয়ার্ডের কর্ণধার শ্রী শুভাশিস সাহা এবং ডক্টর অশোক পোদ্দার বলেন,
দেখুন, এটা প্রতি বছর করি আমি, এটা হচ্ছে সিক্স ইয়ার। আর আমি চাই ডক্টর সঙ্গে একটা ডক্টর সঙ্গে একটা কর্পোরেট সঙ্গে মিলি, ডক্টর সঙ্গে ইন্টারাক্ট করি, ডক্টররা কোনো কিছু হেল্প করতে পারে পেশেন্ট দিয়ে, তার জন্য আমরা ডক্টর অর্গানাইজ করি। কেন কোনো কিছু কোনো কারণ জন্য কোনো কিছু খারাপ হলে, শরীর খারাপ হলে ডক্টরদেরকে কন্ট্যাক্ট করি, ডক্টর কিছু কি করা যায় হেল্প হেল্প করুন আমাদের জন্য। এটাই হচ্ছে this motive আমাদের। ফিউচার তো প্রতি বছর করতে চাই, এখন দেখি let's see. এখন এই ডক্টর তো হলো শুধু ডক্টর, এখন আমি চাইছি অ্যাসোসিয়েট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডিফারেন্ট ফিল্ডের মধ্যে। ওটা হলে কি হবে, সব টাইপের মানুষরা পাওয়া যায়, ডক্টররা পাওয়া যাবে, আইপিএস অফিসে পাওয়া যায়, টিচাররা পাওয়া যায়। এটা এটা ভেবে চলছি আমি।
দেখুন, এটা সমাজের যে সেবক রয়েছে সেটা তারা হচ্ছে ডক্টর। এটাকে আপনারা ভালোই বুঝতে পেরেছেন করোনার সময় যে কত গুরুত্বপূর্ণ ডক্টরদেরকে ইয়ে করা হয়েছে। তো এই যে প্রোগ্রাম আর ফেলিসিটেট করার মানেই হচ্ছে যে ডক্টরকে একটু সামনে নিয়ে আসা, একটু এনজয় করা আর সমাজকে একটা রক্ষা করা, এটাই হচ্ছে ডক্টর এক্সেলেন্স অ্যাওয়ার্ড। এই সংস্থার সঙ্গে আমি দীর্ঘকাল জুড়ে আছি আর মানুষের কোথা কোথা থেকে খুঁজে নিয়ে এসে ওটা ওদেরকে ফেলিসিটেট করা হয়।
ক্যামেরায় কুণাল ব্যানার্জির সাথে সুজাতা সিং, ATN bangla, kolkata.